আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
একটি মানুষ জন্মেছিলেন আঠেরোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর। সেই মানুষটি ফাঁসির মঞ্চে উঠেছিলেন এগারোই অগাস্ট উনিশশো আট সাল, মাত্র উনিশ বছর বয়স। আমাদের প্রথম যে উদ্বোধনী সঙ্গীতটা হলো শ্রদ্ধা জানিয়ে ক্ষুদিরাম বসুকে, মন মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। রক্তার্পণ অনুষ্ঠান, অর্থাৎ রক্ত অর্পণ করে স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানানো। এখানে রক্ত রক্ত নিয়ে কিন্তু যে ধরনের বৈপ্লবিক কাজগুলো হয়েছে গত দু হাজার এগারো সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেগুলো কিন্তু উল্লেখযোগ্য উল্লেখযোগ্য। এখানে এটা অত্যন্ত ভালো যে আজকে ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস এবং যে মানুষটি জন্মেছিলেন আঠেরোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর উনিশশো আট সাল, মাত্র উনিশ বছর বয়সে তাকে ফাঁসির মঞ্চে উঠতে হয়েছিল এবং ফাঁসি হয়েছিল।
যারা আজকে এই রক্তদান শিবির সংগঠিত করেছে, নববারাকপুর ক্লাব সমন্বয় কমিটি, ভাবলেই অবাক লাগে যে আজকের ডেটে, আজকের দিনে নববারাকপুরে যত ক্লাব আছে সমস্ত ক্লাবকে একত্রিত করে একটা অনুষ্ঠান করা আজকের দিনে এটা খুব কঠিন কাজ।
তাকে স্মরণ করে আজকের দিনে এবং সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করে এটা ক্লাব সমন্বয় কমিটি করছে।
কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে একটা পরিবারে যদি পাঁচজন ভাই থাকে, কোনো উৎসব অনুষ্ঠানে সেই পাঁচজনকে এক জায়গায় করা খুব কঠিন হয়ে যায়।
এটা খুব ভালো, এবং কারণ এদের শ্রদ্ধা আমরা রক্ত দিয়ে জানাতে পারি। আর তো মানুষের পাশে থাকার যে ব্রত, সেই ব্রতে সবাই মিলে সামিল হলে এর থেকে ভালো তো কিছু হতে পারে না।
একটা ক্লাব সংগঠনের মধ্যে এগারো জন, বারো জন, তেরো জনের একটা কমিটি থাকে।
সেটা।
ক্লাবের যে কোনো
হ্যাঁ, ক্লাব সমন্বয় সমিতি গত তিন বছর ধরে আমরা এই প্রক্রিয়া চালাচ্ছি এবং এবছরও প্রায় শতাধিক মানুষ রক্তদান করেছেন। আজকের দিনে আমাদের শহীদ ক্ষুদিরামের মৃত্যুদিনকে স্মরণীয় করে রাখতে এবং সাতাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক স্বাধীনতার সংগ্রামী সেই সমস্ত যোদ্ধাদেরকে শ্রদ্ধা প্রণাম জানাতে আজকের এই রক্তদান শিবির। যে সমস্ত রক্তদাতারা এখানে রক্ত দিলেন তাদের প্রত্যেককে আমরা কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। এইভাবেই আমরা আমাদের সমাজটাকে এগিয়ে নিয়ে চলবার শপথ গ্রহণ করি। ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।